আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, কি ধান এটা? কি দাম কইতেছে? দাম বলে নাই। আজকে আমদানি কম না? দাম বাজার কম না? আজকে ধানে মনে হয় আমদানি কম, আমদানি কম আজকে। ওই যে, কি আনছেন? ধান আনছেন?
বিনা সাত আড়াই মন আর হলে পুরান আছে 98 কত?
ধান বেচছেন? 98 আছে। কি ধান আছেন? কি ধান আছেন? 98। কত বেচছেন? 1300। আজকে আমদানি কম না ধানের? বাজার কম? হ্যাঁ, আচ্ছা। আসসালামু আলাইকুম, কি ধান আনছেন?
98।
98। দাম বলতেছে না?
বলে।
কি দাম বলতেছে?
1250, 60, যার যেরকম।
আজকে বাজার কম না?
বাজার কম।
হ্যাঁ, আমদানি তো কম। হ্যাঁ, আপনার এটা না 98টা না?
একই দুজনে।
নতুন না পুরান এগুলি?
একই দাম।
ও, আগের সিজনে। হ্যাঁ।
নতুন ধানি।
ধান কত আনছো না? দাও, ঘরে দাও, ঘরে দাও। কি আনছেন? হ্যাঁ, এটা নিয়ম
জানান নিয়ম দাম তো কইবেন না নিয়ম।
কত হইতেছে? কত কয়েকলি?
নেন 1150 কেজি।
1150। কয় মন আনছেন?
এখন
এক মন। দাম কম। তিনি করুন না নিবাসী
নিয়ে যান, এটা বাঙ্গাই খাওয়াবেন, আমি বাঙ্গাই খাওয়াই নিয়ে।
ধান বাজার কম আজকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ধান আনছেন?
ধান আনছি, বেচছি।
বেচছেন? কি দাম?
ধান বাজার কম আজকে, 70 টাকা বেচলাম, 1300।
কম। কত? কি ধান?
29।
1370 টাকা। তাহলে বাজার কমে গেছে।
কমে গেছে গা।
তাহলে আমদানি কম। হ্যাঁ, কি বিআই?
আমদানি কম, বাজার নাই।
এই যে বিআই, আজকে কি বাজার অবস্থা কি কম না? মানে বাজার একটু ভালো, আমদানি কমে গেছে গা, তাই না? কি জন্টু ভাই, কি কি আজকে কি দামে কিনা হয়েছে?
গেছে কম গেছে আরো না।
কি দামে কিনছেন?
1450 গেছে, 20 টাকা, 20 টাকা কম।
1420 টাকা। কি পুরান 29 আর 58। হ্যাঁ, কি আজকে ধানের যা যা কি
কাকা বাবা, ধানের বাজার কোনো হিসাব কিতাব নাই, এক একজন কম, গেছাটা একটু বেশি, আমদানি কম।
আচ্ছা কম না? কম, আমদানি আমদানি আমদানিও কম, তাই না?
ধান নাই, আজকে নাই, কম গেছে, এই জন্য কৃষক আনে নাই।
ধান আজকে নাই, কারণ গত হাটে ধানের বাজার কম গেছে, আজকে কৃষক ধান কৃষক আনে নাই। হ্যাঁ, কি ধান বেচছেন নাকি আপনারা? বেচছেন?
না, বেশি নাই তো।
বেচেন নাই। কি দাম কয়?
কত কিছু কি ধান এটা?
কি দাম কম কম বা।
কত কয়? কত কয়?
1250।
1250। তাহলে কম না? ধানের বাজার কম তো, তাহলে সেটা বলতেছি।
1250 কইছে আর কম
কম না, তাই তো ধানের বাজার কম, 1250 হলে ধানের বাজার কম না, না বেশি?
হ্যাঁ,
তাই না? আমদানিও কম। আপনি কি আনছেন?
না, আমাকে বেচারা
বেচা কত পাচ্ছেন?
আমি 1200 এসেছি।
1200 টাকা। হ্যাঁ, ইন্দারান ইন্দারান ইন্দারান। হ্যালো, আজকে দেখেন ধানের বাজার অনেক কমে গেছে গা, এবং আমদানি অনেক কমে গেছে গা। গতবার এখানে কত বড় কারি ছিল, আজকে সে এত বড় কারি নাই। ধানের বাজার অনেক মানে দামও কমে গেছে, এবং কি কৃষকরা গতবারের দাম না পাওয়ার কারণে কিসে আজকে বাজার ধান কম নিয়ে আসছে, ঠিক নেই, মানে খুব কম ধানের বাজার, মানে কম দেওয়ার কারণে কৃষকরা আজকে ধান নিয়ে আসে নাই।
আহেই নাই
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাঁ, কি আজকে বাজারে আমদানি কম না?
আমদানি কম।
আজকে ধানের আমদানি কম না? দাম ঠিকই আছে নাকি?
হ্যাঁ, দাম ভালো।
দাম দাম ভালো।
দাম ভালো,
1298 ধান কাটা।
আজকে আমদানি কম কম হওয়ার কারণ কি?
এই দানা হেরাই
ধান কাটা লাগে নাই,
ধান কাটা লাগে না, ধান কাটা লাগে নাই, না এই জন্য আমদানি কম।
আপনি কি করবো?
এটা 60 টাকা নেবো।
ঠিক আছে, কি আনা হয়েছে ধান না? এইটা কি দাম হয়েছে বিক্রি হয়েছে? দি ধরো, এই এদিক ধরো, এদিক দি, এই যে,
নেই খারাপ এটা
হ্যাঁ, এই যে 1220 টাকা বেচছেন না?
বারান দেবো না, বিনা সাত চলে না। তার মধ্যে হলো আনল দেখে নিয়েছি।
এই যে দিছে।
এই এটি ব্যাগটি নামো, ওইটি নামো।
এতে কি বাজার কম না বেশি মনে করতেছেন?
হ্যাঁ,
কম মনে করতেছেন বেশি মনে করতেছেন?
কি
বাজার কম না বেশি মনে করেন?
বাজার তো যে জিনিসপত্র দাম সেই হিসেবে কমে, খরচ তো বেশি, উৎপাদন খরচ।
কমই কমই সেটাই, তাই না?
হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, উৎপাদন হয়ে যে ভিডিও বানিয়েছে তোমাকে না চাইবো, দাঁড়া।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। বেচছেন নাকি?
হ্যাঁ,
কত
লেখছে তো 60 দিছে।
কত?
1200।
1200। এই যে আমার এই যে আঙ্কেলে 1260 টাকা করে ধান বিক্রি করছে। কি জানি রে?
98।
98। এই নেন স্লিপ, হ্যাঁ, 1260 টাকা। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। বিয়ে আজকে বাদ দিতে হবে কম না বাজার, তাই না?
একই বাজার।
একই বাজার, ধান আমদানি কম। হ্যাঁ, ভিডিও ধরছে উল্টে গেলে তাহলে আজকে তাহলে বাজারই কম আর আমদানিও কম। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এই নেজ, আজকে কি অবস্থা? দাম কম না বাজার?
কি? হ্যাঁ,
হ্যাঁ, বাজার কম, ধানও কম।
দাম কম, দাম তো কমই।
দাম কম থাকার কারণ হলো গত হাটে কম গেছে না,
হ্যাঁ, কতটা কম গেছে আরো। চাইলের দাম তো কম হিসেবে।
আবার কৃষকের গত হাটের ধানের দাম পায় নাই, তাই না? এই জন্য আজকে ধানের বাজার কম, ঠিক আছে না? এরকম যদি ধান বিক্রি হয় কৃষক কি লাভবান হবে?
না, লাভ কিনবা
যে সার বিক্রির দাম কমান
হ্যাঁ,
9 দিকে থেকে বেশি বেচাতাম।
লাগবো, লাভ
নেওয়ার যুগেই বেশি এটা কি ধান?
9 যুগে বেশি বাজার তার। 29 পুরান।
কত কয়?
1370 টাকা।
1360 টাকা।
ষাট টাকা।
এটা 1400-1500 টাকা রেখেছে, ঠিক আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আজকে বাজার কম, তাই না?
বাজার কম।
আচ্ছা, কৃষি সেবা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আজকের মধ্যে শুভেচ্ছা এবং স্বাগতম। আসসালামু আলাইকুম। আজ রোজ বুধবার 29শে অক্টোবর, কাটিগ্রাম বাজার, মানিকগঞ্জ সদর।